ও দুনিয়ার মানুষ, ওই পারে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে সালাম পাবি, ওই সালামটা পাবি রাহিম রবের পক্ষ থেকে। আর এই পারে যেই রব রহমান রব তোরে কথা বলা শিখিয়েছেন, সেই রব তোর জন্য বললেন তুই তোর পরিবারে যে সালাম দে, এটা তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে তোর জন্য একটা তোহফা। বান্দা, এইটাকে সাধারণ কিছু ভাবিস না। আল্লাহ এরপরে বলছেন 2 নম্বর নিয়ামত আছে এর মধ্যে মুবারাকা, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় বেশি বরকত। এরপর আল্লাহ 3 নম্বর বলছেন তয়্যিবা, এটা আল্লাহর পক্ষ থেকে পবিত্রতা। আবু দাউদের একটা হাদিসের আলোকে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন তাফসিরে বায়ানের ভিতরে, আহসানুল বায়ানের ভিতরে মুফাসসির বলছেন দুনিয়ার মানুষ তার পরিবারে যদি 3টা নিয়ামত পেয়ে যায় তাহলে ওই পরিবারটা সুখী পরিবার। কি পরিবার? আমাদের দেশের সুখী পরিবার কোনটা? দুটি সন্তান হলে ভালো, একটা হলে আরো ভালো, না হলে আরো ভালো, ঠিক কি না? যত কম নিবেন তত ভালো। আরে কত ভালো এখন টের পাবেন না, আর 30 বছর পরে টের পাবেন। বাপ দাদা চাচা তিনটা থাকে লন্ডনে, একটা থাকে আবুধাবি, একটা থাকে দুবাই, সবগুলা আসে বড় বড় টাকা পয়সা কামাই করে, কিন্তু তাদের বাচ্চা কাচ্চা তিন ভাই মিলে একখান কে? এরপরে কে কে যায় বিদেশে আর কে কে টাকা পাঠায় ঠেলা টের পাবেন, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আসলে সুখী পরিবারের সংজ্ঞা এটা নয়। আপনার সন্তান দুইটা থাকলেও সুখ হতে পারে, 10টা থাকলেও সুখ হতে পারে, আবার আপনার সুখকে উধাও করে দেওয়ার জন্য একটা সন্তান যথেষ্ট হতে পারে। ঐশীর মতো একটা মেয়ে হলে যথেষ্ট হয়, সারা দুনিয়াকে ঠান্ডা করে দিত পুলিশ হিসাবে, ডান্ডা লাগায়া মানুষকে গ্রেপ্তার করে, অন্যায় অত্যাচার সব। কিন্তু এমন পোড়া কপাল তার, এমন সন্তানের মতো সন্তান সারা দুনিয়া ঠান্ডা করতো যে ঘরের মধ্যে নিয়ে চাকু দিয়ে করে ঠান্ডা করে দিছে পুলিশ রে। সুতরাং সন্তান একটা দুইটা তিনটাই আপনাকে সুখ শান্তি দিতে পারে না, এটা সুখী পরিবারের সংজ্ঞা হতে পারে না। সুখী পরিবার সেইটাই আল্লাহর হুকুম আছে যেইটাই। মুফাসসিররা ব্যাখ্যা করছেন, ভালো করে শোনেন। একটা পরিবারের মধ্যে যদি সুখ লাগে তিনটা নিয়ামত লাগবে। এক নম্বরে লাগবে ওই পরিবারের মধ্যে পবিত্রতার বন্ধন লাগবে। কি লাগবে? আমাদের আইডলকে মেসি, আইডলকে রোনালদো, রোনালদিনহো বলে খুব খুশি আজকে আমার আইডল বিয়ে করতেছে। বিয়ের অনুষ্ঠানে যাই দেখি বাম পাশে তিনটা বাচ্চা, ডানে তিনটা বাচ্চা, ছয়খান বাচ্চা নিয়ে আবার বিয়ে করলো কেন? কয় এটা কি দ্বিতীয় বিয়ে নাকি? না না, প্রথম বিয়ে, আগে বাচ্চা কাচ্চা নিয়ে নিছে। আগে বাচ্চা নিয়ে তারপরে বিয়ে করতে যায়, ওইটার নাম দিছে পবিত্র পরিবার। জি না, জি না, আল্লাহ বলছেন পবিত্রতা তো ওইটা যেই পরিবারটা বিবাহর পরে বন্ধনে আবদ্ধ হয়, এরপরে স্বামী অনেকদিন বাহিরে থাকলেও স্ত্রীর প্রতি তার আস্থা আছে, আমার স্ত্রী চরিত্রবান।
ওই স্ত্রী যদি নিজেও দূরে থাকে স্বামীর থেকে, তারপরে স্ত্রীর প্রতি স্বামীর আস্থা আছে, স্বামীর প্রতি স্ত্রীর আস্থা আছে। আমার সন্তান বড় হয়েছে, কলেজে যায়, বাহিরে যায়, বিভিন্ন জায়গায় যায়, সেখানে যাওয়ার পরেও আমার অন্তরের মধ্যে বিশ্বাস আছে তারা অবৈধ কোনো রিলেশন করে না, হারাম কোনো সম্পর্কের মধ্যে নাই। ওই পরিবারটার প্রথম গুণ হবে তারা তাইয়েব, তারা পবিত্র। দ্বিতীয় গুণ হবে ওই পরিবারটার মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত লাগবে, আল্লাহর পক্ষ থেকে বরকতের ফায়সালা লাগবে। কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা, বিশাল বড় গার্মেন্টসের মালিক, লোকজন বলে বাপরে বাপ কত টাকা যে তার কোনো ইয়ত্তা নাই। কিন্তু গার্মেন্টসের সামনে দরজায় যায় দেখেন ছোট্ট একটা সাইনবোর্ড লাগানো আছে, এই সম্পত্তিটি অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। আপনার 50 টাকা আছে, 5 লাখ টাকা আছে, ওইটা আপনার, কিন্তু উনার যেইটা আছে ওইটা উনার না, উনার ব্যাংকের, বিভিন্ন জায়গায় গ্যারান্টার, ঠিক কিনা? এইটা উদাহরণ দিলাম কি জন্য? কারণ দুনিয়াতে আমরা মনে করছি অনেক টাকা অনেক পয়সা হওয়ার পরে তারা বোধহয় সুখে আছে না। বরকত না থাকলে আপনার সুখ নাই। অনেক জায়গায় উদাহরণ দেয়, কোটি কোটি টাকার বাড়ি, হাজার হাজার টাকার খাট, এসি আছে, ফিটিং আছে, সব আছে, গরম ঠান্ডার সব, কিন্তু দেখা যায় রাত্রে ঘুম ধরে না, ঘুম আসে না। আর ওই কারওয়ান বাজারে রাত্রি 11:30টার পরে সারা দেশের থেকে সবজির ট্রাকগুলা যায়, ফজর পর্যন্ত সেখানে মাথার মধ্যে লম্বা লম্বা টুকরিতে করে বেগুন, লম্বা লম্বা টুকরিতে করে ফুলকপি, বাঁধাকপি, পেঁপে, এইগুলা বিভিন্ন ট্রাকের মধ্যে দিয়ে দিয়ে সারা দেশের বিভিন্ন জায়গায় আবার ঢাকার মধ্যে ছড়ায় যায়। ওই টুকরিওয়ালা গেছে 11:30টার সময়, যাওয়ার পরে দেখে এখনো ট্রাক এসে পৌঁছায় নাই। টুকরিটা রেখে দিয়ে আইল্যান্ডের মধ্যে মাথার গামছাটা পেঁচাইয়া টুকরির মধ্যেই কাত হয়ে ঘুমায় গেছে। পাশ দিয়ে 20 টনের ট্রাক যায়, দুনিয়া কেঁপে যায়, বান্দার ঘুম ভাঙে না। আর একজন এসি আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, দুইটা ঘুমের ওষুধ খাওয়ার পরেও রাত্রেবেলা ঘুম ধরে না। সুতরাং দ্বিতীয়, আমাদের পরিবারের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত লাগবে। 3 নম্বরে লাগবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিধিবিধান মানার জন্য নির্দেশিত পথে আপনার আমার মন মানসিকতাওয়ালা হওয়া লাগবে। আমার আল্লাহ যদি কোনো নির্দেশ দেন সেইটা আপনার পক্ষে যাক বিপক্ষে যাক, আপনার ফ্যামিলির পক্ষে যাক বিপক্ষে যাক, সমাজ আপনাকে আধুনিক বলুক আর ব্যাকডেটেড বলুক, দেখার সময় নাই। আমার ফ্যামিলির লোকজন আল্লাহর নির্দেশ মানে, দামি একটা জামা পরছে, যেই জামার দাম হয়তো 10,000 টাকা, যেই প্যান্টটা পরছে প্যান্টটার দামও হয়তো 5,000 টাকা, হাতের ঘড়িটার দাম হয়তো 1-1.5 হাজার টাকা, হাতের মোবাইলের দাম হয়তো 20,000 টাকা। কিন্তু আল্লাহ বলছেন জামা কাপড় সব পরো, কিন্তু টাকনুর নিচে যাওয়া যাবে না। আরে 5,000 টাকার প্যান্টটাই কি তোরে দেখার সময় আছে নাকি? কিনে নিয়ে আসার পরে সর্বপ্রথম কাঁচি দিয়ে কেটে টাকনুর উপরে তুলে নিছে। এইটার নাম হচ্ছে আল্লাহর নির্দেশ মানা। এই নির্দেশ মানাতে কোনো স্যাক্রিফাইস চলবে না, ঠিক না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, এইখানে যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, মুফাসসিররা বলছেন এই তিনটা নিয়ামত কোন বাড়িতে ঢুকে গেলে আল্লাহর হুকুমের প্র্যাকটিস, আল্লাহর দেওয়া বরকত, আল্লাহর দেওয়া পবিত্রতার নিজেদের মধ্যে সম্পর্ক, ওই বাড়ির মতো আর সুখের বাড়ি নাই। আল্লাহর নবী বলছেন দুনিয়ায় কোনো বাড়িতে যদি সালামের প্র্যাকটিস হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা নিয়ামত ওই বাড়িওয়ালার উপরে দিতে শুরু করে দেন। সুবহানাল্লাহ।